এ বউ, এদিকে আসো তো,
হ্যাঁ, কি হয়েছে? এত চিল্লাইতেছো কা? হ্যাঁ, কি হয়েছে তোমার?
বসো।
কি হয়েছে বলো?
এক কাজ করো, ঘরে যায় তেল বোতলটা নিয়ে আহো।
তুমি দিনের বেলা তেলের বোতল দিয়ে কি করো?
দিনের বেলা কি করি মানে? এই তোমার যেটা কইছি তুমি এটা করো, যাও তেলের বোতল নিয়ে আহো।
তুমি দিনের বেলা তেল দিয়ে কি করো?
হ্যাঁ রে বাবা, এই যে তুমি যে বেশি বোঝো এই জন্য খুব বিরক্ত লাগে। তোমার যেটা কইছি এটা করো।
রাতের বেলা চুরি করো, দিনের বেলা ঘুমাও না, লেগে আবল তাবল বলো। হ্যাঁ।
এই বুঝছি, তোমার লাগান পেঁচাল পারলে ওদিকে সময় যায় মগা, পরে উস্তাদ আমার ছিল ছিল যা, তোমার তেলের বোতল লাগবে না, যাও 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 ঘরে যাও যাও।
কি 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 হয়েছে? পুকসি বাড়ি কি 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 দেখেন?
হ্যাঁ কিরে, তুইও কথা কইতে পারস? বাহ, আরে এটা কি করলো ওস্তাদে বুঝলাম না। ওস্তাদে আমারে থুইয়া এই কামটা করতে পারলো, বাহ কি সুন্দর রে তুই। হ্যাঁ এটা কোনো কথা? হ্যাঁ হ্যাঁ
কি কি হয়েছে কও, খুলে কও, কি সমস্যা?
কি সমস্যা, কি সমস্যা খুইলা দে তো কমু। বাহ, ওস্তাদে কি যে একটা সুন্দরী মেয়ে বিয়া করছে, আর তোরে আমার থেকে চুরিটা করতে পারলো, বুঝলাম না।
এই বেটা, পরের বোর দিকে নজর দিতে নাই, তোর ঘরে তো বউ আছে,
রে তুই কি করছিস না? আমার ঘরে বউ আছে সেটা তো ঠিক আছে, কিন্তু ওস্তাদের মতন সুন্দরী বউ আমার ঘরে নাই। আসলে কি জানো যে চোরের বউ আসলে সুন্দরী হয়।
তুইও তো তুই সুন্দরী বিয়ে করতে পারিস না,
হ্যাঁ রে, আমি তো বিয়ে তো করতে চাইছিলাম, কিন্তু বয়সটা আমার একটু বেশি হয়ে গেছে গা, ওস্তাদের চেয়ে আমার বয়সটা বেশি, এই জন্য আগে ভাগে আমি বিয়ে করে লাইছি। নাহলে তো আমি মনে করি ওস্তাদের মতন একটা সুন্দরী মেয়ে বিয়ে করতাম।
তা পাইছস কপালে যা জুটিছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া কর। পরের বোর দিকে নজর দিস না, তোর চোখ কিন্তু অন্ধ হয়ে যাবে।
এই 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 উল্টো হলে কোনো কথা কবি না গেলে একটা কানের নিচে মারুম বেড়া।
রাতে কিন্তু আমি পিঠের উপর চড়ে কিন্তু আমার পিঠ ব্যথা করে দিচ্ছিস, আবার চোর টোর দিস না, ব্যথা পরে তো কিনে দিস না।
এই বেটে, এই বেটে, এই এ তুই রে ব্যথা আছে তোর? হ্যাঁ, আর তুই আমার রাত লঙ্গি টান দিতে ধরছিলি এটা মনে নাই, এই জন্য আমি তোর পিঠে রসাই উঠছি। আচ্ছা বাদ দে ওই কথা বাদ। আর ওস্তাদ কি ঘরে আছে না হেটা গো আগে?
উস্তাদ বাড়িতে নাই, সে বাইরে আছে।
ও তাহলে আর কি করবো? ওস্তাদ, ও ওস্তাদ, এই বেটে তুই এত বেশি কথা কস, চুপ থাক। ওস্তাদ নাই তাই কি হয়েছে, ওস্তাদের বউ তো আছে, বললে গাছকে একটু জমি হাতটা দিমু। ওস্তাদ, ও ওস্তাদ, কি রে বেটা ঘরে নাই নাকি? বুঝলাম না কই গেছে?
আরে ইব্রাহিম ভাই, আপনি কি হয়েছে?
ওস্তাদে ঘরে নাই,
আছে তো, গোসল করতেছে।
গোসল করতেছে। ভাবি এদিকে আহেন, আপনার দোকান কথা কই সুখ দুঃখ একটু বহেন, কারণ আপনি যে হাইট।
আচ্ছা ঠিক আছে, হুম বলে।
আচ্ছা ভাবি আমার একটা কথা কন তো, এই যে আপনি যে চোরটারে বিয়ে করছেন কি দেখে কন তো?
আরে ইব্রাহিম ভাই, চালুন যদি বদনা রে ভেঙ্গাই, ঠিক আছে, এটা কি হয়? আপনিও তো চোর।
<laughs> ভাবি আপনি এটা কোনো কথা কইলেন কন? আমি কি কথাটা কি ওইভাবে কইবার চাইছি, আপনি অন্যদিকে গেলেন গা। আর ভাবি শোনেন, এই যে দেখেন চোরের বাড়ি কাম কষ্ট করতে করতে আটটার বুড়া ক্ষয় বানালেছেন আপনি কন, এত সুন্দর আটটা যদি এরকম কাম করে ক্ষয় বানান তাহলে কয় কন? আর ওস্তাদের কোনো দয়া মায়া নাই আপনার প্রতি। আর আপনি যদি আমার মতন এরকম স্মার্ট দেখে বিয়ে শাদী করতেন তাহলে তো মনে করেন যে
ইব্রাহিম, কখন আইছো তুমি?
ওস্তাদ, ওস্তাদ এই যে কেবল আইলাম, এই যে ভাবি দে এনে ছাগল এনে বয়ে রয়েছে তার জন্য আইলাম।
ও গল্প করতেছো না?
হ্যাঁ
ও আচ্ছা, ও ক্ষুধা লাগছে তো। আর ইব্রাহিম যত আইছে আমরা দুজনে মিলা তিনজন ভাত খাই, তুমি কটা ভাত দাও।
হ্যাঁ ওস্তাদ, অনেকদিন ধরে না ভাবিরা তো খাওয়ান খাই না, দেখ আজকে অনেক ক্ষুধা লাগছে, ভাত খাও।
ভাত এখনো চুলায় আছে, এখনো রান্না শেষ হয় নাই কে?
কি বলো, ক্ষুধা তো লাগছে অনেক,
তুমি ইব্রাহিমের সাথে কথা বলো, আমি ভাত নামিয়ে আসতেছি।
অনেক ক্ষুধা লাগছে, দ্রুত তাড়াতাড়ি করবো।
আচ্ছা।
ওস্তাদ আপনার লগে আমার একটা কথা আছে, চলেন এই গাছতলা যায়, আর ভাবি আর ভাবি শুনলে সমস্যা আছে, চলেন।
বল কি কথা আছে? ও চল
আহেন আহেন ওস্তাদ,
চল।
ওস্তাদ হ্যাঁ খারান, হ্যাঁ খারান আপনি। হ্যাঁ আপনি এটা কোনো একটা কাম করলেন কন দিই?
চল। কি কাম করছি?
হ্যাঁ এই যে আপনি আমার রাইখা এই কি করছেন দেখছেন, এই যে বাড়িতে ছাগলটা আপনি কি করলেন, আমার সব সময় ভাগে কম দেন তাও কিছু কই না, কিন্তু কালকে আপনি কামটা করলেন কি, ছাগলটা অন্য জায়গায় লুকাইছেন, আর এই ছাগলটা আপনি নিয়ে পরে আমার কি দিলেন, এই যে পুরান এক জোড়া জুতা, রাইতে গেছে পরে বউ আমার ইচ্ছা রকম ঝাড়ছে, জানেন আপনি
হ্যাঁ ওস্তাদ কে ডাকছে?
ওস্তাদ আপনি সেই কথা কি সব সময় কি আপনি আমার ঠকাইবেন?
ওস্তাদ তো বড়টাই নিব।
হুম, সবসময় হারে খালি বড়টাই দিব, এরপর কিন্তু বেশি।
ওস্তাদ।
ফরহাদ তুমি এসো,
হ্যাঁ ওস্তাদ, একটা কথা কম ওস্তাদ।
কি কথা বলো?
আচ্ছা ওস্তাদ, এখন আমার কামে ডাহেন না কে, আমার অপরাধটা কি?
তুমি যে কাম করো ওটা আমা আমাকে জানা আছে নাকি কও?
হ্যাঁ
ওস্তাদ এটা কি কন আপনি? আমি কি করলাম?
আমি তো আপনি যা কন তাই শুনি। আপনি যদি এইটুকু তেল মাখতে কন, আমি এতখানি তেল সারা শরীরে মাখাই যাতে কেউ আমারে ধরলে আমারে ধরে রাখতে না পারে, ছুইতে চলে যাই। তাহলে আমি তো সবার ভালো কামই করি, তারপরে আমার অপরাধটা কি উস্তাদ?
অপরাধ কি তুমি জানো না? না তুমি আমার বউয়ের সাথে যে জানলা দিয়ে উকি দাও, এটা আমি জানি, তুমি এটা জানো?
হ্যাঁ ওস্তাদ, আমি দেখছি ফুকি বাইরা। হ্যাঁ
উস্তাদ ওর কথা কানে লিয়েন না তো, আমার চরিত্রের উপর ও কালো দাগ বসাইতেছে। ভাবি নে দেখতে খুব সুন্দর, আর হলো আপনি তো জানেন যে আমরা দুই ভাই বোন ছিলাম, আমার বউটা না আপনার বউয়ের মতো মানে ভাবির মতো খুব সুন্দর ছিল। হ্যাঁ দেখলে আমার ওই বোনের কথা মনে পড়ে যায়, এই জন্য একটু ছায়া ছায়া দেখি, একটু লুকা লুকা দেখি। এই বলে কি আমার চরিত্র খারাপ?
আসলে কি হাসা কথা এটা?
হ,
আচ্ছা ওস্তাদ, আমার একটা কথা আছে। এই যে ফরহাদ, তুমি যে যে ফুকি বেড়া দেখো, তোর ফুকি বেড়ার দরকার কি কদি? হ্যাঁ, তোমার যেহেতু বোনের মতন চেহারা লাগে, তো তুমি সরাসরি বাড়িতে যাই দেখবা।
ডর লাগে, চোর মানুষ না, আবার যদি হে কিছু আড়া টাড়া যায়, কারণ চোর করে তো আবার কোনো কিছু বিশ্বাস করে না, ও শিষ্যই কি আর অশিষ্য কি, যদি কোনো কিছু আড়া যায়, হে যদি মনে করে যে ও চোর আইছিল, যদি কিছু লয়া যায়, এই ভয়ে আমি জানলা দিয়ে ফুঁকি।
আচ্ছা ওস্তাদ, আমগো তাহলে একটু ভুল হয়েছে, আসলে ফরহাদে ভালোই, বুঝছো?
না, আমার একটা বিশাল ভুল হয়েছে কি জানো, এই চোরে সুন্দর বউ বিয়ে কইরা সবাই চোরের বউর দিক নজর দেয়, যেমন আমরা সোনা গয়না দেখলে যেমন নজর দেই, সেই আমার বউর মধ্যে তোরা ওইরকম করতাছস।
হ্যাঁ কি? হ্যাঁ ওস্তাদ ঠিক। হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, না কথাটা আসলে খারাপ কর না, আসলে চোরেরা সুন্দরী মেয়ে বিয়ে করা উচিত না, জানেন কি? তাহলে মনে হয় মানুষের চোখ পড়ে আর মানুষের খালি ডিস্টার্ব করে। ফরহাদ ঠিক আছে ভাই। ওস্তাদ তাহলে একটা কাজ কর, তাহলে ফরহাদের কালকাতে আইতে কর।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে থেকে কাজ করবা। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, খুশি হলাম উস্তাদ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আর পরের বউর দিক নজর দিবা না, ঠিক আছে?
না না, নজর দিই না।
ঠিক আছে।